আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। চিকিৎসকরা বলেন, মেয়েদের হরমোন ভারসাম্যহীনতা বেশি হলে শরীরে কিছু লক্ষণ স্পষ্ট হয়ে ওঠে। এগুলো হলো: ১. চুল পাতলা হয়ে যাওয়া। ২. মুখে লোমের পরিমাণ বেড়ে যাওয়া। ৩. ত্বকে ব্রণ, একনির পরিমাণ বাড়তে শুরু করা। ৪. শারীরিক কিছু আকৃতিতে পরিবর্তন হওয়া। ৫. প্রায়ই মুড অফ ও মুড সুইং সমস্যা দেখা দেয়। ৬. চোখের নিচেই কালি পড়া। ৭. অকারণে বেশি দুশ্চিন্তা করা। ৮. সঠিক সময় ঘুম ও পিরিয়ড না হওয়া। চিকিৎসকরা তাই মনে করেন, এই হরমোনের ভারসাম্যহীনতা শরীরের বেশি সময় ধরে পুষে রাখতে নেই। হরমোনের সমস্যা চিহ্নিত হওয়ার সাথে সাথেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডায়েট ও লাইফস্টাইলের পরিবর্তন আনতে হবে। পাশাপাশি চালিয়ে যেতে হবে ব্যায়াম করার অভ্যাস। তবেই মুক্তি মিলবে শরীরের হরমোনের গোলমাল থেকে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।